64, বঙ্গভঙ্গের কারণে সৃষ্ট প্রদেশ কোনটি? উত্তর হল খ, পূর্ববঙ্গ ও আসাম। 65, বাংলাদেশে বিশেষ ক্ষমতা আইন কত সালে প্রণীত হয়েছিল? উত্তর খ, 1974 সালে। 66, বাংলাদেশের জাতীয় প্রতীকে কয়টি তারকা আছে? উত্তর হল গ, 4টি। 67, ইক্ষু গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? উত্তর ক, ঈশ্বরদী। 68, বাংলাদেশের বৃহত্তম গ্রাম কোন জেলায় অবস্থিত? উত্তর হল ঘ, হবিগঞ্জে। 69, শহীদ আসাদ দিবস কোনটি? উত্তর খ, 20 জানুয়ারি শহীদ আসাদ দিবস। 70, বাংলাদেশে কোন ধরনের জ্বালানি থেকে বেশি বিদ্যুৎ উৎপাদিত হয়? উত্তর হলো প্রাকৃতিক গ্যাস পুড়িয়ে। 71, ওআইসির কততম শীর্ষ সম্মেলনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অংশগ্রহণ করেন? উত্তর হলো ক, দ্বিতীয়। 72, ভূমধ্যসাগরকে লোহিত সাগরের সাথে যুক্ত করেছে? উত্তর হলো খ, সুয়েজ খাল। শীতলতম মরুভূমি কোনটি? উত্তর হলো ঘ, লাদাখ। 79, মার্কিন যুক্তরাষ্ট্রের কোন প্রেসিডেন্ট 12 বছর ক্ষমতায় ছিলেন? তিনি হলেন উত্তর ক, ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট। 80, পৃথিবীর সর্বাধিক দ্বীপপুঞ্জের দেশ কোনটি? উত্তর হলো ক, ইন্দোনেশিয়া।